আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আগের ক্লাসে আমরা সতেরো পৃষ্ঠার তিন নং অঙ্কের মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয় এই পর্যন্ত আমরা সমাধান করেছিলাম। আজকের ক্লাসে আমরা চার নাম্বার সমস্যা থেকে শুরু করব। চার নাম্বার অঙ্কে লেখা আছে ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় করো। আমরা প্রথমে ক নাম্বারের সমাধানটা করব। এখানে আছে ক নাম্বারে ছিয়ানব্বই কমা একশো বিশ। আমরা প্রথমে এটার সমাধান করব। তো লক্ষ্য করো ছিয়ানব্বই এবং একশো বিশ, আমরা ছিয়ানব্বই এবং একশো বিশকে লসাগু নির্ণয় করব। লক্ষ্য করো ছিয়ানব্বই এবং একশো বিশ দুটোটাই জোড় সংখ্যা। আমরা প্রথমে দুই দ্বারা ভাগ করব। এই দুইটাকে ভাগ করলে দুই দিয়ে ছিয়ানব্বইকে ভাগ করলে আটচল্লিশ পাবো। এবার দুই দিয়ে একশো বিশকে ভাগ করলে পাবো ষাট। এবার দেখা যাচ্ছে আটচল্লিশ ষাট দুটোটা জোড় সংখ্যা। আবার এটাকে দুই দিয়ে দেব। দুই দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে চব্বিশ পাবো, আটচল্লিশ দুগুণে চব্বিশ দুগুণে আটচল্লিশ এবং তিরিশ দুগুণে ষাট। এবার চব্বিশ এবং তিরিশ দুটোটাই জোড় সংখ্যা। এবার দুই দিয়ে ভাগ দেব। দুই দিয়ে চব্বিশকে ভাগ দিলে বারো পাবো এবং দুই দিয়ে তিরিশকে ভাগ দিলে পনেরো পাবো। এবার লক্ষ্য করো একটি জোড় সংখ্যা আর একটি বেজোড় সংখ্যা। এবার এই দুটি একটি নামাতে যাবে, মানে তিনের গুণনীয়ক। তিন দ্বারা যদি ভাগ দেই তাহলে তিন চারা বারো হবে এবং তিন পাঁচা পনেরো হবে। লসাগুর কাজ হচ্ছে এখানে যতগুলো সংখ্যা দিয়ে আমরা ভাগ দেব এখানে সবগুলা অবশিষ্ট থাকবে, সবগুলাই লসাগুতে নিয়ে গুণ করতে হবে। তো এখানে দুই আছে তিনটি এবং তিন আছে একটি, চার আছে একটি এবং পাঁচ আছে একটি। সুতরাং ছিয়ানব্বই একশো বিশ এর লসাগু দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ চার গুণ পাঁচ, সবগুলো একত্রে আমরা গুণফল পাবো একশো চারশো আশি। এটাই হচ্ছে নির্ণয় লসাগু চারশো আশি। ক নম্বরের এটাই হচ্ছে সমাধান। এরপরে আমরা খ নম্বরের ডাকটা দেখব। খ নম্বরে বলছে পঁয়ত্রিশ কমা উনপঞ্চাশ কমা একানব্বই। এবার আমরা এই খ নম্বরের সমাধানটা করব। লক্ষ্য করো প্রথমে আমরা লসাগুর মতো সাজিয়ে নিলাম তিনশো পঁয়ত্রিশ কমা উনপঞ্চাশ কমা একানব্বই। আমরা চেষ্টা করব এটাকে যত ছোট করে ভাঙানো যায়। তো এখানে দেখো যেহেতু পঁয়ত্রিশ উনপঞ্চাশ একানব্বই সবগুলোই বেজোড় সংখ্যা, তাই এগুলোকে আমাদের বেজোড় সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে। তো দেখলাম সাত দিয়ে যদি ভাগ দিই তাহলে সবগুলোকে একত্রে ভাগ যাবে। যেমন পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে সাত দিয়ে ভাগ করলে পাঁচ পাবো এবং সাত দিয়ে উনপঞ্চাশকে ভাগ দিলে সাত পাওয়া যাবে, সাত সাতা উনপঞ্চাশ, এবং সাত দিয়ে একানব্বইকে ভাগ দিলে তেরো পাওয়া যাবে। এবার পাঁচ সাত তেরো এই তিনটা সংখ্যাকে ভাঙানোর আর কোনো সংখ্যা নেই, এগুলো তিনটাই মৌলিক সংখ্যা, কারণ মৌলিক সংখ্যা এক ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই। নির্ণয় লসাগু সাত সহ নিচের সবগুলো সংখ্যা পাঁচ সাত তেরো সবগুলো আমরা লিখে নিলাম গুণ চিহ্ন দিয়ে। এগুলো সবগুলো একত্রে গুণ করলে পাবো তিন হাজার একশো পঁচাশি। এটা হচ্ছে খ নম্বর অঙ্কের সমাধান। এরপরে আমরা পরের গ নম্বর অঙ্কের ডাকটা দেখব। গ নম্বর অঙ্কে বলছে তেত্রিশ কমা পঁচপান্ন কমা ষাট কমা আশি কমা নব্বই।
এটা সমাধানটা আমরা এভাবে করতে পারি, তেত্রিশ, পঁচপান্ন, ষাট, আশি, নব্বই। প্রথমে এখানে লক্ষ্য করো জোড় সংখ্যা রয়েছে তিনটি, তো তিনটি জোড় সংখ্যাকে আমরা দুই দিয়ে প্রথমে ভাগ দিতে পারি। তো তেত্রিশের জায়গায় তেত্রিশ থেকে যাবে, পঁচপান্ন জায়গায় পঁচপান্নই থেকে যাবে, ষাটকে দুই দিয়ে ভাগ দিলে তিরিশ পাবো, আর আশিকে দুই দিয়ে ভাগ দিলে চল্লিশ পাবো, দুই দিয়ে নব্বইকে ভাগ দিলে পঁয়তাল্লিশ পাবো। এবার আমরা আবার এখানে দেখবো জোড় সংখ্যা আছে কি, দুইটা জোড় সংখ্যা আছে, তাই এটাকে আমরা আবার দুই দিয়ে দিতে পারি। তো আবার দুই দিয়ে যদি ভাগ দেই তাহলে তেত্রিশ থেকে যাবে, পঁচপান্ন থেকে যাবে, তিরিশকে দুই দিয়ে ভাগ দিলে পনেরো পাবো এবং চল্লিশকে দুই দিয়ে ভাগ দিলে বিশ পাবো, পঁয়তাল্লিশ থেকে যাবে। এবার লক্ষ্য করো এখানে জোড় সংখ্যা রয়েছে একটি, তো আর দুই দিয়ে ভাগ যাবে না। এবার বেজোড় সংখ্যা তিন অথবা পাঁচ দিয়ে ভাগ করতে পারি। তো তিন দিয়ে যদি ভাগ করি আমরা তিন এগারো তেত্রিশ লিখতে পারি, কিন্তু পঁচপান্ন থেকে যাবে, পঁচপান্ন ভাগ দেওয়া যাবে না। এবার তিন দিয়ে পনেরোকে ভাগ দিলে পাঁচ পাবো, তিন দিয়ে বিশে ভাগ যাবে না, বিশ থেকে যাবে, তিন দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ করলে পনেরো পাবো। এবার লক্ষ্য করো তিন দিয়েও পরবর্তী রাশির সংখ্যাগুলোকে ভাগ যাবে না, তো এবার পাঁচ দিয়ে ভাগ দেবো আমরা। পাঁচ দিয়ে যদি ভাগ দিই এগারো ভাগ যাবে না, পাঁচ এগারো পঁচপান্ন, পাঁচ দিয়ে পঁচপান্নকে ভাগ করলে এগারো পাবো, পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে এক পাবো, পাঁচ দিয়ে বিশকে ভাগ করলে চার পাবো, চার পাঁচা কুড়ি, এবং পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করলে তিন পাবো। এবার পাঁচ, তিন এবং দুই কোনোটি দিয়ে ভাগ যাবে না, তো এখানে দেখা যাচ্ছে এগারো দিয়ে ভাগ যাবে, কারণ এগারো দুইটি রয়েছে। এগারো দিয়ে যদি ভাগ দিই তাহলে আমরা এগারোকে এগারো, আবার এগারোকে এগারো, এক থেকে যাবে, চারও থেকে যাবে, তিনও থেকে যাবে। এবার আমরা এই নিচের যত সংখ্যাগুলো ভাগ দিয়েছিলাম সেই সংখ্যাগুলো এবং অবশিষ্ট সংখ্যাগুলো সবগুলো একত্রে আমরা গুণ করে ফেলবো। নির্ণয় লসাগু দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ এগারো গুণ চার গুণ তিন, একত্রে সবগুলো গুণ করলে পাবো সাত হাজার নয়শো বিশ। এটাই হচ্ছে গ নম্বর অঙ্কের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা চার নং অঙ্কের সমাধানগুলো তোমাদের বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে আমরা পাঁচ নং অঙ্কের সমাধানগুলো করে বুঝিয়ে দেব। পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।